লাইভ শট, দুর্দান্ত লাইভ শট দিয়ে দিয়েছে কাকু। আসসালামু আলাইকুম। আজকে আবার বেরিয়ে পড়লাম আমি আর কাকু মাছ মারার উদ্দেশ্যে। আজকে আমাদের টার্গেট রুই মাছ মারার। সবাই ভিডিও দেখতে থাকুন সম্পূর্ণ। কাকু থো করছে বসছি উপরে গাছ তো, কাকু এইভাবে দেওয়া। হুম গুড। আমরা যে টোপ বানিয়েছি দেখেন, আমরা হালকা ছাতু দিয়েছি, রুটি দিয়েছি, বন রুটি যেগুলা, আর আপনার ডাইট ডিম দিচ্ছে উপর দিয়ে।
ওইগুলো এইভাবে টানলে আয় বলে।
কি মাছ, তেলাপিয়া নাকি? হ্যাঁ, ম্যাজিক লিভিং দিলে একটা জ্বালা, খালি তেলাপির বাচ্চা। হুম কাকু অস্থির অস্থির লাইফ ইট, সুন্দর সুন্দর। এটা কি তেলাপিয়া না রুই? উমা রুই না? সেদিন আপনাদের ভিডিও দিছি খালি রুই মারার, ওই হাংরি মারার। এখন আমরা যে ভিডিও বানাচ্ছি জাস্ট রুই হবে খালি। মাশাআল্লাহ। তেলাপি না? হাতের পাতে কি লাগিয়ে গেছে? দেখি তাকাও, তাকাও এখানে। লাইভ শট, দুর্দান্ত লাইভ শট দিয়ে দিয়েছে কাকু, মাথা নষ্ট। সুন্দর, আস্তে আস্তে কাকু, মারাত্মক। এদিকে নেই, ওদিকে না যায়, জঙ্গল আছে সাইডে। দুর্দান্ত শট। রুই, রুই না? রুই মারার টোপ দিলাম, খাবে কি? তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি মাছ।